আমি আসলে নায়িকা হতে চাই না। এই আমি আর ওই আমি তো অনেক পার্থক্য। হোক স্লোগান মানুষের জন্য গান, যে মানুষটির প্রয়োজন বেশি তার কাছে যেন আপনার সাহায্যটি পৌঁছে যায়। বাংলাদেশকে হারাতে পারে কোনো পানি নেই, কোনো বাঁধ নেই, কোনো শক্তি নেই। আচ্ছা, আপনারা দেখেছেন যে আমি আসলে না করেছি, তার মানে আমার ইচ্ছা নেই। তা আর আমি জানিও না আসলে নায়িকা হওয়ার জন্য যে সকল গুণাবলী থাকা দরকার সেগুলো আমার মধ্যে আছে কিনা। তবে তারা আমাকে যোগ্য মনে করেছেন বলে আমাকে প্রস্তাব দিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ শ্রদ্ধা জানিয়েছি এবং বিনয়ের সাথে না করেছি, কারণ আমি আসলে নায়িকা হতে চাই না, যা করছি তাই করতে চাই। নিজ প্রতিষ্ঠানে তো অনেক উপস্থাপনা করা হয়েছে, নিজের স্কুলে করেছি, নিজের কলেজে করার সুযোগ হয়েছে, নিজের ইউনিভার্সিটিতে করছি, এটা তো ভালো লাগার বটেই। তবে যে উপলক্ষে আয়োজনটা সেটা অন্যরকম ভালো লাগার, যে আমরা আসলে মানুষের পাশে থাকতে চাই। এবং আজকের আয়োজনের থিমটাই হচ্ছে হোক স্লোগান মানুষের জন্য গান। এবং এই যে মানুষের জন্য গান এবং সুরে সুরে আমরা যে বাঁধতে চাইছি বাংলাদেশের সকল মানুষের পাশে আমরা রয়েছে, যারা দুর্গত রয়েছেন তাদের জন্য আমরা রয়েছি, সেই থিমে কাজ করার অনুভূতিটা নিশ্চয়ই ভীষণ ভালো লাগার।
করতে আমার মিডিয়াতে আসা কিংবা মানুষের সামনে আসা, মানুষ আমাকে চিনেছেন, সেই জায়গা থেকে যারা দুর্গত রয়েছেন বাংলাদেশের এত সংখ্যক মানুষ, তাদের জন্য কিছু করব সেটা আসলে এক্সট্রা অর্ডিনারি কিছু না। আমার মনে হয় এটা আমাদের সকলের জন্য ফরজ কাজ, যে যার জায়গা থেকে যে যার সামর্থ্য অনুযায়ী কাজ করা। আমার সামর্থ্য হচ্ছে আমি সংগঠিত করতে পারি মানুষকে, অন্য মানুষ যেটা করতে চান সেটাকেও তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থাটা করতে পারি। আপনারা জানেন যে আমাদের যে টিম রয়েছে তারা বিভিন্ন জায়গায় এখনও আছে, আমরা হয়তো তাদেরকে অর্থ সহযোগিতা পাঠিয়ে দিচ্ছি কিংবা ম্যানেজমেন্ট করছি। কিছু কিছু জায়গায় আমি নিজে যাওয়ার চেষ্টা করছি যাতে আমার টিম মেম্বাররাও ইন্সপায়ার্ড হন, কিংবা যে জায়গায় যাচ্ছি সেই জায়গার মানুষগুলো যদি তারা ভালো লাগেন, এবং সবচেয়ে বড় কথা আমার ভালো লাগে যদি আমার আমি সরাসরি গিয়ে আসলে তাদেরকে একটু জড়িয়ে ধরতে পারি, একটুখানি সাহস দিতে পারি যে খারাপ দিন আসলে থাকে না, সেটা চলে যাবে। এই আয়োজন যারা করছেন band music association Jagannath university, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা ছোট করে হলেও হয়তো বক্স নিয়ে মানুষের কাছ থেকে, স্কুল থেকে সাহায্য নিয়ে কিছুটা অর্থ জমিয়ে সেগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে, কিংবা যারা ব্যক্তি উদ্যোগে এক হাজার টাকা কিংবা একশো টাকা হলেও দিয়েছেন, তারাও কিন্তু সমান ভালোবাসা নিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছেন। কেউ হয়তো সাহস করে বড় আকারে করার চেষ্টা করছেন, কেউ হয়তো শুধু নিজেরটুকু দিয়ে সাহায্য করছেন, কেউ হয়তো নিজের ঘরের যে জামা কাপড় রয়েছে সেটা নিয়ে পাশে আসছেন। আমরা দেখেছি যে টিএসসিতে যে গণত্রাণ কর্মসূচি, সেখানে বিপুল মানুষের সাড়া, এবং এটা চোখে জল নিয়ে আসে যে বাংলাদেশের মানুষ একে অন্যের পাশে কিভাবে থাকতে জানেন, এবং এই বন্ধন যদি থাকে বাংলাদেশকে হারাতে পারে কোনো পানি নেই, কোনো বাঁধ নেই, কোনো শক্তি নেই যারা আমাদেরকে রুখে দিতে পারে কিংবা আমাদেরকে দমিয়ে রাখতে পারে।
বন্যা কবলিত এলাকায় বন্যা ত্রাণ নিয়ে যারা ছুটছেন তাদের উদ্দেশ্যে আপনার কি বলার?
তাদেরকে শুরুতেই সাধুবাদ জানাচ্ছি যে তারা আসলে মানবতার টানে ছুটে যাচ্ছেন নিজের স্বার্থকে উপেক্ষা করে। তবে আরও একটি জিনিস বলতে চাই যে আপনারা নিজেরা সাবধানে থাকবেন, নিরাপত্তা নিশ্চিত করবেন এবং চেষ্টা করবেন যে সঠিক তথ্যের মাধ্যমে যে মানুষটির প্রয়োজন বেশি তার কাছে যেন আপনার সাহায্যটি পৌঁছে যায়, আপনার উপহারটি পৌঁছে যায়, সেটি যাতে নিশ্চিত করতে পারেন।
বিশ্ববিদ্যালয়ের দীপ্তি চৌধুরী বন্ধু হিসেবে কেমন?
আমি জানি না, সেটা আমার বন্ধুদেরকে জিজ্ঞেস করা উচিত। তবে আমি, আমি এই আমি আর ওই আমি তো অনেক পার্থক্য। আমাকে অনেকেই চিনতেন না এখানে, এবং যখন সবাই চেনা শুরু করলেন তখন বলছে আচ্ছা ও আমাদের ইউনিভার্সিটিতে পড়ে। সেটা এক প্রকার ভালো লাগাও মিস্ট্রি। আবার কি বলবো, এই তো এই আমি সেই আমির মধ্যে মনে হয় কিছুটা পার্থক্য আছে, কারণ এখানকে কাউকেই আমি কখনো বলিনি আমি কি কাজ করি বা আমার পাস্টে কি কি কাজ রয়েছে, কি কি অর্জন রয়েছে। অনেকেই আছেন শো দেখে বলেছেন আচ্ছা ওইটা কি তুমি, তারপর বলেছি হ্যাঁ বলেই পাশ কাটিয়ে চলে গেছি। তো আমি চেয়েছি এখানকার মানুষ আমাকে আসলে এখানকার মতো করেই জানুক, এখানকার অন্য আট দশটা স্টুডেন্টের মতোই আমি স্টুডেন্ট, তাদের বন্ধু হয়ে থাকতে চেয়েছি।